ছোটবেলা থেকে বইয়ে পড়া এবং বইয়েই দেখা স্মৃতিসৌধ এই প্রথমবারের মতো সরাসরি দেখতে গেল আমার হাজবেন্ড।
চলেন
দেখে আসি তার এই প্রথমবারের মতো স্মৃতিসৌধ ঘোরার অভিজ্ঞতাটা কেমন ছিল। তার আগে অবশ্যই আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন।
স্মৃতিসৌধে ঢুকতে
কার কার বাধার সম্মুখীন হব, কার কাছে পারমিশন নিব, কত টাকা লাগবে, কত টাকার টিকিট কাটা লাগবে, এই সব কিছু প্রশ্ন ছিল আমার হাজবেন্ডের। কিন্তু সে জানেই না যে স্মৃতিসৌধে একদম কারো পারমিশন ছাড়া, কোনো টাকা পয়সা ছাড়া, টিকিট কাটা ছাড়া আমরা ঢুকতে পারবো। তো সে নানা রকম প্রশ্ন করছিল ঢোকার আগে। তো সব কিছু ফাইনালি আমি আগে থেকেই উত্তর দেই নাই, তাকে আর কি চমক দেখানোর জন্য ফাইনালি আমি সরাসরি তাকে নিয়ে ঢুকে পড়লাম। অ্যান্ড সে তো অবাক যে কোনো রকম পারমিশন টাকা পয়সা ছাড়াই ঢুকতে দিল। তো এখানে ঢোকার সাথে সাথেই এই যে জায়গাটা, এখানে নিশ্চয়ই কবিতার লাইন বা বিখ্যাত কিছু কথা লেখা ছিল, যেটা খুব সুন্দর করে সে বলছিল। বাট কপাল খারাপ, মাইক্রো স্পিকার নিয়ে যায়নি। আর আমাদের আসলে স্মৃতিসৌধে ঢোকার কোনো প্ল্যানই ছিল না, পাশেই গণস্বাস্থ্য, আমরা ওখানেই গিয়েছিলাম ট্রিটমেন্ট নিতে। তো ভাবলাম যে এসেছি যখন তাকে নিয়ে একটু ঘুরে আসি। তো এই জন্য আর কি সাউন্ডটা ভালো আসেনি দেখে আমি সাউন্ড কমিয়ে দিয়েছি। তো আর কি করার, কপাল খারাপ থাকলে আর কি যা হয়।
তো দুইজন হাঁটতে
হাঁটতে হাঁটতে আমি তাকে বলছিলাম যে মক্কার মানুষ আসলে হজ পায় না।
তো সে
আমাকে আবার জিজ্ঞেস করলো কেন তুমি এ কথা বললা কেন? তো আমি তখন তাকে বললাম যে এত দূর দূরান্ত থেকে মানুষ এসে স্মৃতিসৌধ দেখে যায়, অথচ তুমি জাহাঙ্গীরনগরে 6-7 বছর পড়ছো, প্লাস হচ্ছে এখানে পাশাপাশি তুমি নাকি স্মৃতিসৌধ এখনও দেখোই নাই, আসোই নাই। এ কথা শোনার পরে সে আমাকে কানে কানে একটা কথা বলল, যাই হোক কানে কি বলেছে সেটা পরে বলছি। তো এখানে হচ্ছে স্কুল থেকে মেবি তাদের শিক্ষা সফরে নিয়ে আসছে। এটা একটা গুড ডিসিশন, কারণ স্কুল থেকে এইসব মেমোরিয়াল জায়গাগুলোয় নিয়ে আসলে বাচ্চারা অনেক কিছু শিখতে পারে। তো খুব সুন্দর করে আর কি বাচ্চারা লাইন ধরে ধরে আসছিল, ওদের মধ্যে কোনো ইনডিসিপ্লিন দেখি নাই আমি। তো তাদের এই বিষয়টা আমার খুবই ভালো লেগেছে, কারণ অনেক অনেক জায়গায় দূর দূরান্তে যায়, তো এত ছোট বাচ্চাদের এত দূর দূরান্ত না নিয়ে গিয়ে এখানে স্মৃতিসৌধ এইগুলা জায়গাগুলো আনলে তাদের এই পড়াশোনাগুলোও কিন্তু অনেক ইজি হয়।
হাঁটতে হাঁটতে আমরা স্মৃতিসৌধের কাছাকাছি চলে আসলাম। চারদিকে লাল ইটের অনেক স্থাপনা। ভিতরে আসলে এত বড় জায়গা, সেটা আসলে বাহির থেকে দেখে কোনোভাবেই কল্পনা করা যায় না। আমি এর আগে বেশ কয়েকবার স্মৃতিসৌধের সামনের রাস্তা দিয়ে অনেকবার গিয়েছি, বাহির থেকে ভিতরের দিকে তাকিয়েছি, কিন্তু বাহির থেকে আসলে কখনো বুঝতেই পারিনি ভিতরে এত জায়গা আছে, এত লেক আছে, এত স্থাপনা আছে। তো আমি ভিতরে ঢুকে আসলেই অবাক হয়েছি যে আমি কেন এর আগে আসিনি এখানে। তো আমি চারপাশ দেখতেছি যে এত বড় জায়গা নিয়ে আসলে স্মৃতিসৌধটা আছে। ভিতরে এসে চারপাশে ঘুরলে এ সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। এই যে দেখছেন এখানে একটি অনেক বিশাল বড় একটি লেক। বাইরে থেকে দেখলে সাধারণত মনে হয় ভিতরে আসলে কোনো লেক নেই, হয়তোবা শুধুমাত্র ফাঁকা জায়গা। আসলে ফাঁকা জায়গাটা শুধু এই মাঝখানে এই জায়গাটুকু, চারপাশে অসংখ্য গাছগাছালি আছে।
এখন আমরা স্মৃতিসৌধের সামনে যে পুলটা আপনারা টিভিতে দেখেন ঠিক সেখানেই দাঁড়িয়ে আছি এবং স্মৃতিসৌধ আমাদের খুব কাছাকাছি কিন্তু রয়েছে। তো এই পুলটা এজন্য দেওয়া যাতে করে রাতে যে লাইটিং দিলে স্মৃতিসৌধের ছায়াটা পানিতেও পড়ে, প্লাস সেই ইফেক্ট খুব সুন্দর দেখা যায়। আর এই পুলটায় আগে কিন্তু অনেককে মানে যারা দর্শনার্থী আছেন সবাইকে নামতে দিত বা পা ভিজাতে দিত, দিবেই বা না কেন বলেন, কারণ দেশের মানুষের রক্তে অর্জিত যে সম্পদ সেখানে কিন্তু সরকার কোনো ধরনের মানুষকে খুব একটা বাধা বা হস্তক্ষেপ করে না।
না, এটা
রাষ্ট্রীয় যেই দর্শনীয় স্থানগুলো আছে সেই স্থানগুলো কিন্তু সরকার পুরোপুরি জনগণের জন্য উন্মুক্তই করে দিয়েছে এবং বিনা পয়সায় উন্মুক্ত করে দিয়েছে, কারণ রাষ্ট্রের মালিকই কিন্তু জনগণ।
কারণ এজন্য
আমাদের সবারই উচিত আমাদের দেশের সম্পদ মানে আমাদেরই সম্পদ, তাই আমাদের সম্পদ নিজেদেরই পয় পরিষ্কার রাখা উচিত। এই যে পুলটায় ময়লা ফেলেছেন এটা কিন্তু ঠিক না, যে কোনো বাহিরের দর্শনার্থী বা যে কেউ যদি এসে দেখে তাহলে কিন্তু আমাদের নিজেদের দেশেরই বদনাম হবে।
যাই
যাই হোক, অনেক নীতি কথা বলে ফেলেছি। আসলে নীতি কথাগুলো না এইসব স্মৃতিচারণ স্থানগুলো দেখলে অটোমেটিক্যালি চলে আসে, কারণ তখন মনে পড়ে যায় যে 16ই ডিসেম্বর 1971 সালে দেশের জন্য কত মানুষ প্রাণ দিয়েছে, কত কত রক্ত ঝরেছে।
30 লক্ষ
তখন মানুষের রক্তের বিনিময়ে কিন্তু আমরা আমাদের এই স্মৃতিসৌধটা পেয়েছি, আর এটা সযত্নে মানে তুলে রাখার দায়িত্ব কিন্তু আমাদেরই। তো আমরা 24-এর যে আন্দোলনটা দেখেছি আর মানে 1971 সালে আন্দোলনটা তো আমরা দেখি নাই, তখন তো আরও ভয়াবহ ছিল। তো মানে তখনের পরিস্থিতিটা একটু ভাবেন। তো ওই সময়টায় তো আমরা যেতে পারবো না, কিন্তু ওই সময়টার যে স্মৃতিচারণ স্থানগুলো ওগুলা কিন্তু আমরা চাইলেই ঠিকঠাক রাখতে পারবো। তো সবাই চেষ্টা করবেন।
যেহেতু
তো আমরা দুপুরবেলা গিয়েছিলাম, তো আমরা অনেক বেশি তৃষ্ণার্ত ছিলাম, তো এসেই আমরা এখানে পানি পেয়ে গিয়েছি। আর এখানে হচ্ছে ঝালমুড়িও বানাচ্ছিল, তো আমি বললাম যে আমি ঝালমুড়ি খাবো। তো পানি খাওয়ার শেষে আমরা ঝালমুড়ি নিয়ে নিলাম। এখানে হচ্ছে সর্বনিম্ন 20 টাকা, তো 20 টাকার ঝালমুড়ি নিয়ে নিয়েছি আমরা। আর ঝালমুড়িটা অনেক মজা ছিল, কালারটা দেখলেই বুঝতে পারবেন, কিন্তু খুবই ভালো লেগেছে।
আমরা দুজনে বসে বসে ঝালমুড়ি খাচ্ছিলাম। তো ঝালমুড়ি খেতে খেতে আপনাদের কয়েকটি তথ্য জানিয়ে দেই জাতীয় স্মৃতিসৌধ সম্পর্কে। এই জাতীয় স্মৃতিসৌধটি বাংলাদেশের সাভার ঢাকায় অবস্থিত। এটার অবস্থান হচ্ছে সাভারে। তো কিভাবে আসবেন সেটা আমি একটু পরেই জানিয়ে দিচ্ছি, তার আগে বলে নেই আমাদের যে জাতীয় স্মৃতিসৌধ, এটির স্থপতি হচ্ছেন সৈয়দ মাইনুল হোসেন। এটি নির্মাণ শুরু হয় 1978 সালে এবং এটার নির্মাণ কাজ সম্পন্ন হয় 1982 সালে। এটা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। এটার উচ্চতা, আমাদের যে স্মৃতিসৌধ, এটার উচ্চতা হচ্ছে 150 ফুট।
আর এই স্মৃতিসৌধটা অবস্থিত হচ্ছে সাভারে। ঢাকা থেকে বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যারাই এটা দেখতে আসবেন, বিশেষ করে ঢাকা থেকে যারা আসবেন, তাদের খুব বেশি কিছু করতে হবে না। শুধুমাত্র কয়েকটি বাস আছে যেটি একদম সরাসরি ঢাকা থেকে জাতীয় স্মৃতিসৌধের একদম সামনে আপনাকে নামিয়ে দিবে। সেরকম কয়েকটি বাসে যদি নাম উল্লেখ করতে চাই, সেক্ষেত্রে আপনারা ঠিকানা, মৌমিতা সহ আরও বেশ কিছু বাস আছে, নীলাচল। এই বাসগুলোতে আপনারা সরাসরি ঢাকার যে কোনো প্রান্ত থেকে, বিশেষ করে নিউ মার্কেট এরিয়া থেকে আপনারা উঠে সরাসরি চলে আসতে পারবেন, অথবা আসাদ গেট বা শাহবাগ থেকেও আপনারা যে কোনো সময় এখানে আপনি সরাসরি চলে আসতে পারবেন। এটির অবস্থান সাভারের নবীনগর এলাকায়। যে কোনো বাসে আপনারা যখন স্মৃতিসৌধে নামার কথা বললেই তারাই আপনাকে স্মৃতিসৌধে নামিয়ে দিবে। তো এই সম্পর্কিত কিভাবে আসবেন সে সম্পর্কিত সকল তথ্য আশা করি আপনাদের জানানো হয়েছে, আর কোনো সমস্যা হবে না। আর আমাদের স্মৃতিসৌধ সম্পর্কে আসলে বেসিক কিছু ধারণা আমরা সবাই জানি যে স্মৃতিসৌধে 7টি স্তম্ভ রয়েছে, ত্রিভুজাকৃতির স্তম্ভ। এই স্তম্ভগুলো আসলে আমাদের জাতীয় বিশেষ কিছু 7টি স্মৃতি বহন করে।
ঘুরতে ঘুরতে আমরা স্মৃতিসৌধের এক সাইডে চলে আসলাম। এটা মেবি পশ্চিম সাইডই হবে, আমি খুব একটা দিক চিনি না। তো এই সাইডে অনেক বড় বড় গাছ, বিশাল বড় বড় গাছগুলা দেখতে এত বেশি জোস, মানে কি বলবো, মনে হচ্ছে যে একদম বিদেশি গাছ। আর এই সাইডের গাছগুলো তো মনে হচ্ছে সুন্দরবনের যে লেক প্লাস ওই সাইডে গাছ, ওরকমই মনে হচ্ছে, মানে বিশাল বড় একটা বন মনে হচ্ছে। তো বিদেশের গাছগুলা মানুষ অনেক বেশি দেখায় বা অনেক প্রমোট করে, বাট এই গাছগুলাও কোনো অংশে বিদেশি গাছ থেকে কিন্তু কম না, বিদেশি বাগানের মতোই লাগছে। আমার খুব ইচ্ছা হচ্ছিল যে লেকের ওই পাশের গাছ যেগুলো ওগুলা দিয়ে একটু ঘুরে আসতে, বাট ও বলছিল যে না থাক, আমরা আপাতত এখান দিয়েই ঘুরে যাই, পরে অন্য কোনো দিন যদি আসি তখন ওই লেকের ওই পাশের গাছগুলোতে ঘুরে আসবো। আমি ওকে বলছিলাম যে তোমার ভিডিওটা দেখে মনে হচ্ছে তুমি বাহিরের কোনো দেশের বাগানে ঘুরছো, তো ও বলছে তাই। তো সত্যি ভিডিওটা দেখে মনে হচ্ছে ইতালি বা ফ্রান্সের কোনো গাছের বাগানে হচ্ছে ঘোরাঘুরি করছি আমরা। আমি যদি না বলতাম তাহলে কি আপনারা বুঝতে পারতেন বলেন, নাকি এটা একটু বেশি চাপাবাজি হয়ে গেল? কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন।
আমরা স্মৃতিসৌধের ওই পাশ থেকে ঘুরে একটু পিছনের সাইডে আসছি, মানে পাশের সাইডে। তো ও হচ্ছে এখানে বসে রইছে, এত সুন্দর জায়গা, অনেক সুন্দর। কেমন লাগলো তোমার? তুমি তো ফার্স্ট আসছো।
অসাধারণ, বাংলাদেশের অন্যতম একটি দর্শনীয় এবং সুন্দর জায়গা।
হুম।
আপনারা সবাই আসবেন, ঘুরে যাবেন, দেখবেন, পরিবার নিয়ে আসবেন, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ।
অনেকে মানে ওই সামনের সাইডটাই ভাবে যে ওটাই শুধু স্মৃতিসৌধ, বাট স্মৃতিসৌধের আশেপাশে পিছনে সাইডে অনেক সুন্দর সুন্দর দেখার জিনিস আছে না বলো? আর এখানে কিন্তু অনেক বিদেশি গাছও আছে। তো ওইগুলা হচ্ছে ওই বিদেশি গাছের কালেকশনটা ওইদিকে জানো, ওখানে লেখাও আছে এটা কি কি গাছ আর কোন মন্ত্রী বা কে ওই গাছটা লাগাইছে বা আনছে, এটা সব আছে।
আচ্ছা আচ্ছা, তাই আমরা যদি সময় পাই আমরা ওদিকেও একবার যাব।
হ্যাঁ,
তো আমাদের দুইজনেরই এখান থেকে একদম উঠতে ইচ্ছা করছিল না, কারণ লেকের পাশে যেহেতু বসেছি খুব সুন্দর বাতাস আসছিল। তো কি আর করার, আমরা তো পুরা স্মৃতিসৌধ ঘুরে দেখব, তো সময়ের একটা বিষয় আছে। তো আমরা উঠে পড়লাম ওখান থেকে। তো যারা কাপল আছেন তাদের একটা তথ্য দেই, এখানে আপনারা আসলে খুব একটা ভিতর সাইডে যাবেন না, কারণ এখানে ওই যে কি বলে তৃতীয় লিঙ্গের যারা আছে তারা কিন্তু কাপল দেখলে খুবই ডিস্টার্ব করে, মানে টাকা পয়সা চায়, আর অল্প স্বল্প টাকা দিলে কিন্তু তারা ছাড়ে না। যদি কাপলদের একটু মানে নরম স্বভাব দেখে তাহলে তো হইছে কাজ। শুধু এইটাই সমস্যা না, আরও আছে, মানে ওইখানে বেদে মহিলা আছে অনেক, তারাও অনেক ধরনের প্রবলেম করে কাপল দেখলে, বিশেষ করে মানে সব ঝইঝামেলা কাপলদের উপরেই। ওদের দেখলে কোনোভাবেও ছাড়ে না। অনেক সময় কিন্তু সাপের ভয়ও দেখায় যে বের করে দিব সাপ সাপ, কিন্তু আসলে ওদের কাছে কিন্তু কোনো সাপ থাকে না, কিন্তু ভয় দেখায় মানুষকে টাকা নেওয়ার জন্য, আর অল্প টাকা দিলে ওরা কিন্তু শুনে না। তো কাপল যারা আছেন, যারা স্মৃতিসৌধে ঘুরতে যাবেন, তারা খুব গভীর জঙ্গলে যাবেন না, আর গেলেও খুব সাবধানে থাকবেন। তো সবাইকে সাবধান করতে করতে এই যে কিউট বাচ্চার এই কথাটা বলতে পারিনি, এই যে গাছের হাইটটা দেখেন কতটুকু, আর এই বাচ্চার হাইটটা, দুজনের হাইট কিন্তু সেম সেম, খুবই কিউট লাগছিল, এই জন্য আর কি ভিডিওটা করেছি।
রাস্তা জানালা দেওয়া, কিন্তু এখন কিন্তু এটার মধ্যে ঢুকতে দেয় না। বাট আমরা যখন ছোট ছিলাম আসতাম তখন হচ্ছে কথা বাজে,
হ্যালো, এই কথা বাজে সাউন্ড হয়।
তো তখন আর কি মাটির রাস্তায় ঢুকতে দিত, পরে কোনো একটা কারণে আর কি এটা অফ করে দিছে, কারণটা জানি না। মানুষ তো খুব ভালো।
তো স্মৃতিসৌধের এক পাশ ঘুরে আমরা চলে এলাম আর এক পাশে, ওই যে হেলিপ্যাড যে এরিয়াটা, ওই এরিয়াটাই চলে এসেছি, বাট ওখানে আমরা আর যাই নাই। তো আমরা সোজা চলে আসলাম এই যে গাছগুলার কাছে, বিদেশি যে গাছগুলা লাগিয়েছে।
এখানের সবগুলো গাছই বিদেশি গাছ, অর্থাৎ বাহির থেকে বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী, বাদশাহ এরাই হচ্ছে এই গাছগুলো বাংলাদেশকে উপহার হিসেবে পাঠিয়েছেন এবং সেই গাছগুলো এখানে খুব সযত্নে রোপণ করা হয়েছে এবং বর্তমানে এর পরিচর্যাও করা হয়। এই যে গাছটি দেখছেন এটি হচ্ছে নাগেশ্বর চাপা।
এছাড়াও আরও অনেক ধরনের গাছ আছে এখানে। আমরা ঘুরে ঘুরে সব গাছগুলো দেখলাম এবং সবই খুব অদ্ভুত অদ্ভুত নাম। কোনোটার নাম হচ্ছে জ্যাকুইনিয়া, নাগেশ্বর। বিশেষ করে নাগেশ্বর গাছটি দেখে তো প্রথম কিছুটা অবাকই হয়েছিলাম যে এই গাছটির নাম কেন এরকম একটা অদ্ভুত নাম নাগেশ্বর। তো পরবর্তীতে আমরা আসলে যখন একটি ছোট্ট নাগেশ্বর গাছ দেখলাম এবং সেটায় এক ধরনের ফল হয়েছে দেখলাম, তো সেই ফলগুলো দেখে আসলে আমরা বুঝতে পেরেছি যে গাছটির নাম কেন নাগেশ্বর। এই ফলের আকৃতিটা কিছুটা হচ্ছে, আমরা যদি কাছ থেকে দেখতে পাই, ফলের আকৃতিটাই হচ্ছে এই যে এখানে আপনারা দেখবেন যে উপর থেকে যদি গাছটা দেখা যায়, উপর থেকে এই ফলগুলো যদি দেখেন তাহলে সেটার মাথাটা কিছুটা কিন্তু সাপের মাথার মতো, সে কারণে হয়তো এই গাছটার নাম নাগেশ্বর। তবে আমার স্ত্রী সহধর্মিণী সে প্রথম দিকে বলেছিল এই গাছের নিচে নাকি নাগ নাগিনী খেলা করে, সেই জন্য এই গাছের নাম নাগেশ্বর। কিন্তু না, আসলে এই যে দেখছেন এই অদ্ভুত আকৃতি, সেই অদ্ভুত আকৃতিটার জন্যই কিন্তু এই গাছটির নাম হচ্ছে নাগেশ্বর। এছাড়াও এখানে আরও অনেক অনেক ধরনের গাছ আছে, অনেক রকম গাছ আছে, বিভিন্ন বয়সের গাছ। সবগুলো গাছই কিন্তু আপনারা যখন ঘুরে ঘুরে দেখবেন একটা অদ্ভুত আপনাদের অনুভূতি হবে যে এত গাছ।
তো আমরা এই গাছের এরিয়াটা ঘোরা শেষ করে ভাবলাম অনেক হয়েছে, এখন আমাদের বাসায় যাওয়া উচিত। আর যাওয়ার আগে আর একটা আপনাদের সতর্কতামূলক কথা বলে যাই, সেটা হচ্ছে যে স্মৃতিসৌধে যে খাবারগুলো আসবে, বিশেষ করে আইসক্রিম বা যাই হোক যেসব জিনিস, অবশ্যই দাম জিজ্ঞেস করে তারপরে নেবেন। এবং আইসক্রিমগুলো বেশিরভাগই হচ্ছে 2 নম্বর দেয়, মানে 1 নম্বর আইসক্রিম থাকে না। আর প্রাইস কিন্তু 1 নম্বর আইসক্রিমের থেকেও বেশি নেয় বলতে গেলে। তো সব কিছু বাকি সব কিছুই কিন্তু ঠিকঠাক আছে, সব কিছু আর কি প্রাইস জিজ্ঞেস করে নেবেন। তো সব মিলিয়ে আর কি আমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো আজকে 15ই ডিসেম্বর, মানে কালকে 16ই ডিসেম্বর আসছে বিজয় দিবস। সবাইকে বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। সবাই অবশ্যই বিজয় দিবসে কিন্তু স্মৃতিসৌধ ঘুরে আসবেন, এটা আমাদের সবারই দায়িত্ব। তো স্মৃতিসৌধ ঘুরে অবশ্যই কমেন্টে জানাবেন যারা নতুন গিয়েছেন কেমন কি লাগলো। আর আমার ভিডিওটাতে সবাই লাইক কমেন্ট ওয়াও করে শেয়ার করে দিবেন, যাতে সবাই স্মৃতিসৌধটা দেখতে পারে, মানে যারা আর কি দেখে নাই, আমরা তো আশেপাশে আছি দেখি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।